আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করব গরুর মাংসের ভুনা। এজন্য গরু মাংসগুলো প্রেসার কুকারে নিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব ধনিয়া বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা। এরপরে দিয়ে দেব দুটি কালো ফল, সাদা এলাচ, লং, আস্ত রসুন, পেঁয়াজ কুচি, আস্ত কাঁচামরিচ, দারুচিনি, দুইটি তেজপাতা। এরপরে দিয়ে দেব মরিচের গুঁড়ো পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, সাদা তেল দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে দেওয়ার পর একটি হাতার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। এরপর প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। এরপর কড়াইয়ে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে পানি শুকিয়ে নেব। এরপরে নামিয়ে নিয়ে এর উপরে ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দিলেই এই তো হয়ে গেল আমাদের গরু মাংসের ভুনা।